স্বাস্থ্য সহকারী পদ সহ মোট ৫টি পদের ক্যাটাগরিতে সিভিল সার্জনের কার্যালয়ে আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে আপনারা পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদন ফর্মটি সম্পন্ন করতে পারবেন। তবে স্বাস্থ্য সহকারী যে পদটি রয়েছে এটিতে একটি শূন্য পদের তালিকা দেওয়া রয়েছে আপনাদের ইউনিয়নের ওয়ার্ড ভিত্তিক। কোন ইউনিয়নে কতগুলো শূন্য পদের সংখ্যা রয়েছে সম্পূর্ণ আপনাদেরকে জানিয়ে দেবো, আপনার পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো এই নিয়োগের ৪ নম্বর যে পদটি রয়েছে সেটি হলো স্বাস্থ্য সহকারী, যেটিতে পদের সংখ্যা রয়েছে ১৩৭টি। এটিতে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় আপনি উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। এটির গ্রেড হলো ১৬, বেতন স্কেল রয়েছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। ১ নম্বর পদটি রয়েছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ৬০ লিপিতে প্রতি মিনিটে বাংলায় ৪৫ শব্দ, ইংরেজিতে প্রতি মিনিটে ৭০ শব্দ, কম্পিউটার টাইপিং প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ ও ইংরেজিতে ৩০ শব্দ থাকতে হবে। ২ নম্বর পদটি রয়েছে পরিসংখ্যানবিদ, যেটিতে পদের সংখ্যা রয়েছে ৫টি। এটির গ্রেড ১৪, বেতন স্কেল রয়েছে ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান অথবা গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ৩ নম্বর পদটি রয়েছে স্টোর কিপার, যেটিতে পদের সংখ্যা রয়েছে ৬০টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। সর্বশেষ ৫ নম্বর পদটি রয়েছে ড্রাইভার, যেটিতে পদের সংখ্যা রয়েছে ৪টি। এটিতে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা আপনি উত্তীর্ণ বা অষ্টম শ্রেণী পাশ হতে হবে। হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ছিল সিভিল সার্জনের কার্যালয় Dinajpur এর। নিচের অংশে আপনাদের আবেদন সংক্রান্ত শর্তাবলী দেওয়া রয়েছে। তো প্রথমত রয়েছে আবেদনের ক্ষেত্রে আপনাদের Bangladesh এর নাগরিক ও Dinajpur জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে আপনারা এটাতে আবেদন ঠিক করতে পারবেন। আর এখানে যে ৫টি পদের ক্যাটাগরি আমি আপনাদেরকে দেখালাম, আপনারা একজন প্রার্থী কেবলমাত্র একটি পদে অনলাইন আবেদনটি করতে পারবেন। স্বাস্থ্য অধিদপ্তরের স্মারক নং এখানে একটি দেখতে পাচ্ছেন, এই তারিখের মোতাবেক প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির প্রেক্ষিতে যারা ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পরিসংখ্যানবিদ, স্টোর কিপার ও স্বাস্থ্য সহকারী পদে অনলাইন আবেদন করেছেন তাদের পুনরায় এই নিয়োগে আবেদন করার প্রয়োজন নেই। এবং প্রার্থীকে অবশ্যই Dinajpur জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে প্রার্থী যে ওয়ার্ডের পুরাতন পদের জন্য আবেদন করবেন সেই ওয়ার্ডের পুরাতন বাসিন্দা হতে হবে। একই ইউনিয়নের অন্য ওয়ার্ডের বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, তবে সংশ্লিষ্ট ওয়ার্ডের বাসিন্দা যোগ্য প্রার্থী পাওয়া গেলে অন্য ওয়ার্ডের প্রার্থীদের বিবেচনা করা হবে না। তো স্বাস্থ্য সহকারী শূন্য পদের তালিকা আপনার ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা ভিত্তিতে সিভিল সার্জন অফিস এবং উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তার কার্যালয়ের নোটিশ বোর্ডে পেয়ে যাবেন। তো আপনার সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্কটি দিয়ে দেবো।
30 অক্টোবর 2024 খ্রিস্টাব্দ তারিখে আপনাদের বয়সটি বের করতে হবে। বয়সটি হতে হবে 18 থেকে 30 বছরের মধ্যে, তাহলে আপনারা আবেদনটি করতে পারবেন। আর আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। আবেদনটি শুরু হয়েছে 3 অক্টোবর 2024 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10টা থেকে আবেদনটি শেষ হবে 30 অক্টোবর 2024 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 4টায়। এতে আবেদনের ক্ষেত্রে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে, সেটি হলো 14 থেকে 16তম গ্রেডের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে 223 টাকা, যেটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর এই ফিটি আপনাকে SMS এর মাধ্যমে পরিশোধ করতে হবে। SMS এর মাধ্যমে কিভাবে ফিটি পরিশোধ করবেন দেখতেই পাচ্ছেন, এখানে SMS প্যানেল নিয়মাবলীটি দেওয়া রয়েছে। আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনার নির্ধারিত ওয়েবসাইট থেকে খুবই সহজে আপনাদের প্রবেশপত্রগুলো ডাউনলোড করে নিতে পারবেন। এবং প্রার্থী কর্তৃক আবেদনপত্রে বর্ণিত স্থায়ী ঠিকানা পার্মানেন্ট অ্যাড্রেস যদি ইতিপূর্বে কোনো সার্টিফিকেট বা অন্যত্র বর্ণিত স্থায়ী ঠিকানা হতে ভিন্নতর কিংবা মহিলা প্রার্থীদের ক্ষেত্রে যদি স্বামীর স্থায়ী ঠিকানা ব্যবহার করা হয়, তবে সেক্ষেত্রে প্রার্থীকে পরিবর্তিত স্থায়ী ঠিকানার পক্ষে জাতীয় পরিচয়পত্র NID বা সংশ্লিষ্ট সিটি কর্পোরেশনের মেয়র অথবা ওয়ার্ড কমিশনার অথবা পৌরসভার মেয়র অথবা কাউন্সিলর অথবা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক স্বাক্ষরিত সনদ আপনার দাখিল করতে হবে। তো এখানে এই ছিল সিভিল সার্জনের কার্যালয় Dinajpur এ নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা আবেদনটি করতে চাচ্ছেন, শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদন ফর্মটি সম্পূর্ণ করে নেবেন। আর এটি হলো আপনাদের শূন্য পদের সেই তালিকাটি আমি ভিডিও ডিসক্রিপশনে অথবা ফার্স্ট কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো। আপনারা এখান থেকে আপনাদের উপজেলা এবং ইউনিয়ন এবং ওয়ার্ড ভিত্তিক এখানে শূন্য পদের সংখ্যাগুলো আপনারা পেয়ে যাবেন। তো সেখান থেকে আপনি দেখে নেবেন যে এখানে আপনার উপজেলা, ইউনিয়ন এবং ওয়ার্ডে শূন্য পদের সংখ্যা আছে কিনা।